আবু সাইদ যে মানে শহীদ হয়েছে, তার এই যে এটার কিন্তু একটা রক্তান্ন রক্তাক্ত একটা ই আছে, ওইটার মডেলের আমি কিছু ই করছি, লেটেস্ট মডেল।
আচ্ছা, শহীদ হইছে। আচ্ছা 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 আচ্ছা, একবারে লেটেস্ট লেটেস্ট মডেল।
এটা কিন্তু আপনার শোরুমে অথবা ইয়াতে বিক্রি হয়, কিন্তু আমি এটা ভ্যান গাড়ি, বিশেষ করে ভ্যান গাড়ি যারা আছে, হ্যাঁ যারা বেকার বসে আছে তাদের জন্য এই মালগুলা কমপ্লিট করা, অথবা যারা শোরুমে বা দোকানপাট নতুন করে নিবে তাদের জন্য এই মালগুলা করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
একটা একটা প্যাকেটে কালার থাকবে। আবার এই যে এগুলা চায়না ফিতার মাল কিন্তু দেখেন আপনার নিজের ফ্যাক্টরি কিছু নাই, আমার এটা হচ্ছে নিজের।
আচ্ছা আচ্ছা
এই যে ফিতা দেখেন, এটা আমার কারখানা, ফিতার কারখানা নিজের।
আচ্ছা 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 আচ্ছা
সোল যদি কোনো ভাই নিতে চায় সোলও নিতে পারবে। আবার দেখেন অসংখ্য মাল, কয়টা ডিজাইন দেখবেন আপনি,
আচ্ছা, প্রচুর পরিমাণ কালেকশন। তার মানে এটা মাত্র পনেরো টাকা, মানে এই যে এটা এটা থেকে শুরু আর কি।
পনেরো টাকা জোড়া। এটা কিন্তু আবার স্ক্রিন করা, মাত্র পনেরো টাকা। আপনি বলেন আপনার এটা থেকে শুরু, পনেরো টাকা থেকে নিয়ে পঁয়ষট্টি টাকা পর্যন্ত।
আচ্ছা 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 পনেরো, আচ্ছা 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 আচ্ছা,
এই যে মালগুলা, এটা হচ্ছে মাত্র আপনার পঞ্চান্ন টাকা। এই মালটা হচ্ছে, এগুলা সাইজ হয় চারটা, এক প্যাকেটে চারটা সাইজ হয়।
মাত্র পঞ্চান্ন টাকা। এগুলোর কি সাইজ হয়? চারটা সাইজ হয়।
হ্যাঁ, এটা হলো মেয়েদের জন্য, বিশেষ করে যারা নাকি ভ্যান গাড়িতে বিক্রি করবে অথবা শোরুম টোরুমে যারা থাকবে, ইয়া দোকানপাট নিবে, তারা এই মালটা নিয়ে কমসে কম নব্বই থেকে আশি টাকা জোড়া বিক্রি করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর উল্টা পাল্টা বলে, আর আমার এখানে যেটা আমি বলবো সেটাই হবে।
উল্টা পাল্টা বলে আর কি।
এই যে এই মালটা দেখেন, আপনি বলেন তো এক জোড়া মাল কত টাকা দিয়ে কিনেন ভ্যান গাড়িতে?
হ্যাঁ, একশো টাকা নিচে তো হয় না,
একশো টাকার নিচে হয় না। আমার এখান থেকে নিলে মাত্র অনলি তিরিশ টাকা
মাত্র তিরিশ টাকা।
মাত্র।
এটা লেডিস মাল না?
লেডিস, এটা কিন্তু গ্রুপ পাঁচটা, গ্রুপ পাঁচটা।
লেডিস মাল, এটা গ্রুপ পাঁচটা।
জি, আপনার বড়টা হচ্ছে ষাট টাকা, তারপরে পর্যায়ক্রমে রেট কমে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, বড়টা হলো ষাট টাকা, কিন্তু এমআরপি দেওয়া আছে একশো।
হ্যাঁ, বড়টা ধরেন মালটা দেখেন, কিচ্ছু হবে না মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু পাঁচটা গ্রুপ, বড়টা হচ্ছে ষাট টাকা, তারপরে পর্যায়ক্রমে রেট গুলো কমবে, আপনার পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এভাবে রেট থাকবে।
এটা পাঁচটা গ্রুপ। আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম বাংলাদেশের বৃহৎ জুতার পাইকারি মার্কেট সিদ্দিক বাজারে, যেটা গুলিস্তানের পাশেই অবস্থিত, সুন্দরবনের পাশেই অবস্থিত। যারা পাইকারি দামে একবারে কারখানা থেকে মাল নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে মূলত ভিডিওটা একবার চিপ রেটে, যারা উৎপাদন করে বা উৎপাদনকারী তাদের কাছ থেকে আপনারা মাল নিয়ে কিন্তু প্রচুর একটা লাভের ব্যবসা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ভাই
ওয়ালাইকুম সালাম আলী ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার গোডাউনে প্রচুর কালেকশন।
জি, আমার এখানে কালেকশন কয়টা দেখবেন ভাই?
তো ভাই
এই যে দেখেন চায়না মালগুলো আজকে নতুন নিত্য নতুন প্রয়োজন করছি। আপনার দেশ তো স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, এবং এই যে এই যে এটাকে বলে আমার ট্রিপ্লেক্স ফিতা, কিন্তু দেশ স্বাধীন হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা একবারে লেটেস্ট।
এই যে আপনার ইয়া আবু সাইদ, আবু সাইদ যে মানে শহীদ হয়েছে, তার এই যে এটার কিন্তু একটা রক্তান্ন রক্তাক্ত একটা ই আছে, ওইটার মডেলের আমি কিছু ই করছি, লেটেস্ট মডেল।
আচ্ছা, শহীদ হইছে। আচ্ছা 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 আচ্ছা, একবারে লেটেস্ট লেটেস্ট মডেল।
এটা কিন্তু আপনার শোরুমে অথবা ইয়াতে বিক্রি হয়, কিন্তু আমি এটা ভ্যান গাড়ি, বিশেষ করে ভ্যান গাড়ি যারা আছে, হ্যাঁ যারা বেকার বসে আছে তাদের জন্য এই মালগুলা কমপ্লিট করা, অথবা যারা শোরুমে বা দোকানপাট নতুন করে নিবে তাদের জন্য এই মালগুলা করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
একটা একটা প্যাকেটে কালার থাকবে। আবার এই যে এগুলা চায়না ফিতার মাল কিন্তু দেখেন আপনি, এটা কিন্তু আমার একবারে মানে নরম এবং কি অনেক সফট সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার সফট সফট যেটা।
হ্যাঁ, এটা বিশেষ করে এই অনেকে কিন্তু দেখা গেছে এই মালটা কিন্তু আমার পঁয়ষট্টি টাকা রেট, কিন্তু অনেকে দেখা গেছে কি এটাকে বিভিন্ন পার্টিকে হয়রানি করার জন্য বা বিভিন্ন ই করার জন্য এগুলাকে বলে কি যে এটার দাম পাঁচচল্লিশ টাকা, চল্লিশ টাকা, কিন্তু আসলে এটা কিন্তু আমি মানে পছন্দই করি না, এটা আমার রুলসের মধ্যে নাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মানে যেটার দাম যেটা সেটাই।
আমি যেটা বলবো যেটা দাম সেটাই। অনেকে অনেক দোকানদার আছে ডিসপ্লে নিয়ে বসে থাকে, কিন্তু আমার থেকে মালগুলো নিয়ে ডিসপ্লে করে বসে থাকে।
আচ্ছা
আর তারপরে দেখা গেছে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ইয়েতে সাবস্ক্রাইবে এরা ভিডিওতে অ্যাড দেয় যে আমার নিজের, ওদের অথচ গোডাউন নিজের ফ্যাক্টরি কিছু নাই, আমার এটা হচ্ছে নিজের।
আচ্ছা
এই যে ফিতা দেখেন, এটা আমার কারখানা, ফিতার কারখানা নিজের।
আচ্ছা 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 আচ্ছা
সোল যদি কোনো ভাই নিতে চায় সোলও নিতে পারবে। আবার দেখেন অসংখ্য মাল, কয়টা ডিজাইন দেখবেন আপনি?
আচ্ছা, প্রচুর পরিমাণ কালেকশন, তার মানে আপনি উৎপাদনকারী, ঠিক আছে?
জি, আমি মেন উৎপাদনকারী।
আচ্ছা, আপনি মেইন উৎপাদনকারী।
সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমার মাল যায়, দুই থেকে আড়াইশো বস্তা দিন।
আচ্ছা, অনেকে আসতে চায়, আইসা দেখে নিতে চায়, তাদের জন্য ঠিকানাটা যদি দিতেন।
জি, অনেকে অনেকে যদি আসতে চায় তাহলে দেখা গেছে আলী ভাই আমার হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো নাম্বার থাকবে, তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবে, কারণ যেহেতু তারা টাকাটা মালটা কিনবে।
জি জি জি,
আর দ্বিতীয়ত আমার এটা হচ্ছে পুরান ঢাকা সিদ্দিক বাজার।
পুরান ঢাকা সিদ্দিক বাজার, একবারে সবাই এই
জি, পুরান ঢাকা সিদ্দিক বাজার বিআরটিসি কাউন্টার, এই নামটা সারা বাংলাদেশে চিনে। আর বাংলাদেশ বাংলাদেশে সারা বাংলাদেশের নামই কিন্তু গুলিস্তান।
চিনে। আচ্ছা আচ্ছা,
এখানে সিদ্দিক বাজার, আমার এটা হচ্ছে ফ্যাক্টরি পুরান ঢাকা সিদ্দিক বাজার। এখানে গুলিস্তানে আইসা, পুরান ঢাকা সিদ্দিক বাজার আইসা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, তারা আমার সাথে যোগাযোগ করবে।
জি,
আর যারা আসার দেখা গেছে যাতায়াত দুই তিন হাজার টাকা খরচ হবে, যার যার পজিশন অনুযায়ী।
আচ্ছা আচ্ছা,
যেমন ধরেন একজনের নোয়াখালী থেকে আসলো বা একজনের পঞ্চগড় থেকে আসবে, তো দেখা গেছে দুই তিন হাজার টাকা খরচ হবে।
হুম,
ওই টাকাটা সে যদি না আসা, সে যদি আমাকে বিশ্বাসের উপরে, আমার তো এত বড় গোডাউন, কেউ যদি আমাকে দুই হাজার তিন হাজার টাকা অ্যাডভান্স করে, আমি কিন্তু এটা মেরে খাওয়ার যাবো, মেরে মেরে খাওয়ার লোক না।
আচ্ছা আচ্ছা,
দেখা গেছে অনেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলো, আমি আপনাকে অনেকে যদি বলো ভাই আমি বিশ হাজার টাকার মাল নিবো, দুই হাজার টাকা অ্যাডভান্স করলো, বিশ হাজার টাকার মাল নিলো, ওনার দেখা গেছে দুই থেকে তিন হাজার টাকা লাভ করতে পারবে প্রত্যেকটা মালে।
হুম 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 হুম, জি জি জি,
আর আমার এটা হচ্ছে কিন্তু মূল পাইকারি, মানে আমার এই সিদ্দিক বাজারে একশো দুইশো চুরানব্বইটা দোকান, দুইশো চুরানব্বইটা দোকানে কিন্তু আমার এই মালটা পাইকারি যায়। শুধু এগুলো না, এটা পনেরো টাকা জোড়া, এটা কিন্তু আবার স্ক্রিন করা মাত্র পনেরো টাকা।
এটা মাত্র পনেরো টাকা, মানে এই যে এই এটা এটা থেকে শুরু আর কি।
আপনি বলেন আপনার এটা থেকে শুরু, পনেরো টাকা থেকে নিয়ে পঁয়ষট্টি টাকা পর্যন্ত, পঁয়ষট্টি টাকা, এটাই আমার হাইস্ট।
আচ্ছা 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 আচ্ছা, পনেরো থেকে সর্বোচ্চ পঁয়ষট্টি, সর্বোচ্চ হাইস্ট।
এই যে এই মালগুলা অ্যাপেক্সের কপি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার অ্যাপেক্স এর কপি আর কি।
এটা কপি, অ্যাপেক্সের কপি।
আচ্ছা, এগুলো কিন্তু প্রচুর লাভের একটা কিন্তু ব্যবসা, যারা আসলে বেকার আছেন, বেকারদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু হেলদি হবে।
হ্যাঁ, প্রচুর লাভের একটা। বেকার যারা বসে আছে অথবা যারা নাকি বিদেশ থেকে আসছে, হ্যাঁ বিদেশ থেকে আসছে যারা বেকার বসে আছে, তাদের তারা কিন্তু আমার থেকে এই মালগুলো নিয়ে করতে পারে ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা,
আমি মনে করি যে বিশ হাজার টাকা যদি তারা ইনভেস্ট করে তাদের ব্যবসার প্রতি, তা আমার তিন চার হাজার টাকা ম্যাক্সিমাম আসবে। আর যারা দেখা গেছে আইটেম বেশি থাকলো, আমার কিন্তু আইটেমের শেষ নাই, প্রচুর কালেকশন।
জি জি জি, আচ্ছা, প্রচুর কালেকশন।
আমার কিন্তু গোডাউন মোট পনেরোটা ভাই, আলী ভাই, আমি কিন্তু আপনাকে আগেও বলেছি, এখনো পনেরোটা গোডাউন।
আচ্ছা, মোট পনেরোটা গোডাউন আপনার।
আমার পনেরোটা গোডাউনে অসংখ্য ডিজাইন, আমার যতগুলা ডিজাইন দেখার সম্ভব নাই।
আচ্ছা
এই যে আমি ভ্যান গাড়ির জন্য এই মালগুলা তৈরি করছি, এই যে মালগুলা, এটা হচ্ছে মাত্র আপনার পঞ্চান্ন টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এই মালটা হচ্ছে, এগুলা সাইজ হয় চারটা, এক প্যাকেটে চারটা সাইজ হয়।
মাত্র পঞ্চান্ন টাকা। এগুলোর কি সাইজ হয়? চারটা সাইজ হয়।
হ্যাঁ, এটা হলো মেয়েদের জন্য, বিশেষ করে যারা নাকি ভ্যান গাড়িতে বিক্রি করবে অথবা শোরুম টোরুমে যারা থাকবে, ইয়া দোকানপাট নিবে, তারা এই মালটা নিয়ে কমসে কম নব্বই থেকে আশি টাকা জোড়া বিক্রি করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
আর আমার থেকে নিলে ডজনে একশো বিশ টাকা ষাট টাকা সেভ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটা প্যাকেটে কত ইয়া কয় জোড়া থাকে?
একটা প্যাকেটে থাকে বারো জোড়া। এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো জোড়া।
বারো জোড়া, বারো জোড়া।
আমার কিন্তু ডিজাইন আরো আছে। এই যে যেমন এই মালটা, এই মালটা কিন্তু অ্যাপেক্সের কপি, আমি আপনাকে খুলে দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটা আনবক্সিং করে দেখতেছি, এটা
এই যে দেখেন মালটা একদম নরম সফট।
একবার সফট।
এটা আমি ভ্যান গাড়ির জন্য বানাইছি। আবার অনেক যারা দোকানদার দোকানদার এরা আমার কাছ থেকে নিয়ে কিন্তু বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা,
তো দর্শক ভাইদেরকে একটা জিনিস বুঝাইতে হবে আলী ভাই, যে অনেকে কিন্তু এই মালটা হয়রানি করার জন্য পঁচিশ টাকা বিশ টাকা অ্যাড দেয়, কিন্তু আসলে না।
জি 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 জি,
একটা ডজনের ফিতা হিসাব করবেন, এক ডজন সোল হিসাব করবেন, বিভিন্ন পার্টিদেরকে হয়রানি করার জন্য তারা মানে রেটগুলা উল্টাপাল্টা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উল্টা পাল্টা বলে আর কি।
আর আমার এখানে যেটা আমি বলবো সেটাই হবে। এই যে এই মালটা দেখেন, আপনি বলেন তো এক জোড়া মাল কত টাকা দিয়ে কিনেন ভ্যান গাড়িতে?
হ্যাঁ, একশো টাকা নিচে তো হয় না,
একশো টাকার নিচে হয় না। আমার এখান থেকে নিলে মাত্র অনলি তিরিশ টাকা,
মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। এটা ডিজাইন আছে কিন্তু পঁচিশটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এখানে আমার যদি কোনো ভাই সোল অথবা ফিতা যদি নিতে চায় আলাদা, সেটাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কোনো ভাই যদি কমপ্লিট করে মাল যদি আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চায় সেটাও পারবে।
আচ্ছা। জি করিম ভাই, এই পর্যায়ে আমরা কি দেখবো?
এই পর্যায়ে যে এখন এই যে এই লেডিস মালগুলো দেখেন, লেডিস, এটা কিন্তু গ্রুপ পাঁচটা, গ্রুপ পাঁচটা।
আচ্ছা, এটা লেডিস মাল না? লেডিস মাল, এটা গ্রুপ পাঁচটা।
জি, আপনার বড়টা হচ্ছে ষাট টাকা, তারপরে পর্যায়ক্রমে রেট কমে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, বড়টা হলো ষাট টাকা, কিন্তু এমআরপি দেওয়া আছে একশো টাকা না?
হ্যাঁ বড়, হ্যাঁ এমন ফিতা, এটা কিন্তু চড়া ফিতা। আপনার মালটা দেখেন, মালটাও কিন্তু অনেক গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, একশো। আচ্ছা আচ্ছা
দেখেন মালটা, এটা কালার কিন্তু প্যাকেটে তিনটা, একদম নরম, একদম সফট, একদম সফট।
আচ্ছা আচ্ছা, একবার সব। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি ধরেন মালটা দেখেন, কিচ্ছু হবে না মালটা।
আচ্ছা,
এটা কিন্তু পাঁচটা গ্রুপ, বড়টা হচ্ছে ষাট টাকা, তারপরে পর্যায়ক্রমে রেট গুলো কমবে, আপনার পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এভাবে রেট থাকবে।
এটা পাঁচটা গ্রুপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি করিম ভাই, জি।
আলিম ভাই, আলী ভাই, আমার এখানে দেখেন কি পরিমাণ আইটেম আছে, হাজার হাজার অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, আমরা
আপনি দেখেন ফিতা কিন্তু অভাব নাই।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ কালেকশন।
হ্যাঁ, কোনো ভাই যদি
আর এই যে এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় আচ্ছা, এগুলো চায়না ফিতা না?
এই যে দেখেন ফিতা, এইগুলা কিন্তু এখন ফিটিং হবে মাল, চায়না ফিতা কিন্তু এগুলা। জি, এগুলা চায়না ফিতা, এগুলা সাইজ হচ্ছে, এগুলা ফিটিং হবে মাত্র।
আচ্ছা আচ্ছা, জি জি,
আলী ভাই, আমাদের এখানে কিন্তু এই এটা কিন্তু ফিটিং এর ঘর, মানে এখানে ফিটিং করে আর মাল ঢাকা শহরে বিভিন্ন প্রান্তে বিভিন্ন উপজেলায় থানা পর্যায়ে ডিস্ট্রিক্ট পর্যায়ে মাল যায়।
আচ্ছা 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 আচ্ছা
তো আমরা আমাদের এখানে যে মালের উপরে যে প্রিন্টটা হয় সেটা আমরা ইনশাল্লাহ দেখিয়ে চলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই, এই পর্যায়ে আমরা কি দেখব?
ভাই আমার এটা হচ্ছে স্ক্রিনের ঘর, এটা হচ্ছে মাল প্রিন্ট হয় এখানে, এই যে মালের প্রিন্ট হয়, প্রিন্ট হয়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে মালের প্রিন্ট হয়।
এটা হচ্ছে আমার বিশেষ করে ভ্যানে যারা বিক্রি করে এদের জন্য এই মালগুলা তৈরি করা।
আচ্ছা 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 আচ্ছা
এখানে স্ক্রিনে যে রং হচ্ছে, এই যে রং, এই যে রংগুলা দেখতেছেন, আর এই যে ফ্রেমগুলা, এটা হচ্ছে স্ক্রিনের ঘর।
আচ্ছা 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 আচ্ছা, এটা হলো স্ক্রিনের ঘর।
আর আমার হ্যাঁ, আর আমার হচ্ছে মূলত গোডাউন হচ্ছে আপনার পনেরোটা, পনেরোটা গোডাউন, পনেরোটা গোডাউনের ভিতরে অসংখ্য মাল আছে।
পনেরোটা গোডাউন।
আর বিশেষ করে কেউ যদি আমার থেকে সোল অথবা ফিতা আলাদা নিয়ে যদি ফ্যাক্টরি কোনো প্রসেসিং থাকে তাহলে ওইটাও করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
আর যদি কেউ বলে যে আমি কমপ্লিট মাল নিব, সেটাও পারবে।
আচ্ছা আচ্ছা
কারণ আমার আল্লাহর রহমতে মফস্বলের বাইরে প্রতিদিন নিয়ত দুই আড়াইশো থেকে বস্তা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি উৎপাদনকারী?
আমি উৎপাদনকারী, আর মেন হচ্ছে এটার মালিক আমি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কাছ থেকে নিলে একবারে চিপ রেটে দিতে পারবো।
আমার কাছ থেকে নিলে একদম চিপ রেটে পাবে, একদম পানির দামে পাবে।
আচ্ছা ইনশাল্লাহ।